আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Europe Informations. নর্থ মেসিডোনিয়ার কাজের ভিসার সর্বশেষ আপডেট। অনেকেই আপনারা বিভিন্ন জায়গাতে নিউজ দেখছেন যে north macedonia এবং সার্বিয়ার কাজের ভিসা বন্ধ হয়ে গেছে কিংবা হয়ে যাবে, এরকম অনেকে নিউজ প্রকাশ করতেছে। তো সেক্ষেত্রে আমি আপনাদের একটা পরামর্শ দিচ্ছি যে এ বিষয়ে কি কি আপডেট আসতে পারে ইন ফিউচারে এবং আসলে আপনাদের এই মার্কেট প্লেসটা বন্ধ হয়ে যাবে কিনা। অনেকে টেনশনে আছেন, অনেক দালালকে দিয়ে রেখেছেন আপনাদের পাসপোর্ট এবং আপনাদের পয়সা। এখন আপনারা টেনশনে আছেন যে আসলে আমাদের কি হবে, আমাদের পারমিট আসবে নাকি সব রিজেক্ট হয়ে যাবে, সে টেনশনে আছেন। তো আমি আপনাদের যে সর্বশেষ আপডেটটি দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে মেসিডোনিয়ার এবং সার্বিয়ার এখনও কিন্তু পারমিট বন্ধ হয়নি। কিছু দালাল চক্র আপনাদের এরকম কিছু প্রকাশ করতেছে, বাংলাদেশের কিছু হলুদ সাংবাদিক টাকার বিনিময়ে এরকম উল্টাপাল্টা নিউজ করতেছে। কিছু দালাল মেসিডোনিয়াতে এবং সার্বিয়াতে আছে যারা ফেক ডকুমেন্টস করে বাংলাদেশের মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তারা হাতিয়ে নিচ্ছে, ভুয়া একটা পারমিটের ব্যবস্থা করে দিচ্ছে এবং সেটা সেন্ড করে তারপরে তারা টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। তো এভাবে কিছু দালাল চক্র তাদেরকে দিয়ে এরকম করেছে যে আপনারা জমা করেছেন যে তাদের কাছে 8 জন, 10 জন, 20 জন এরকম অনেক গ্রুপিং করে অনেকে জমা করেছেন। এখন যে এজেন্সিগুলো কিংবা যে বাটপারগুলো আছে, এই বাটপারগুলো সাংবাদিককে কিছু টাকা দিয়ে তারা এরকম নিউজ করেছে। এখন আপনাদের টাকাগুলো তাদের কাছে কুক্ষিগত হয়ে আছে, আপনাদের ডকুমেন্টসগুলো তাদের কাছে আছে। কিছুদিন পরে তারা এমন একটা এক্সকিউজ দেখাবে যে এরকম কিছু দালালের কারণে মেসিডোনিয়ার এবং সার্বিয়ার শ্রম বাজার বন্ধ হয়ে গেছে, আপনাদের আর কিছু দিতে পারলাম না, আমাদের অনেক লস হয়ে গেল, আমাদের অনেক টাকা নষ্ট হয়ে গেল। তো সেক্ষেত্রে এখন কি করবেন? শেষমেশ আপনাদের ফাইল এবং আপনাদের টাকা দুটোটাই জলে গেল, দুটোটাই আপনাদের নষ্ট হয়ে গেল। তো সেক্ষেত্রে এরকম কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা টাকার বিনিময়ে এরকম সাংবাদিকগুলোকে দিয়ে নিউজ প্রকাশ করতেছে, মানে উল্টোটা। এমন না যে তারা জনসাধারণকে তারা মানে সচেতন করবে এরকমটা না, জনসাধারণকে আরও বেশি আতঙ্কে ফেলে দিচ্ছে, সাধারণের বেশি ক্ষতি করতেছে, এরকম কিছু দালাল চক্র চলতেছে। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো যে আপনারা টেনশন নেবেন না। এখন north macedonia এবং সার্বিয়া তাদের যে ফাইল প্রসেসের যে ওয়েবসাইট সেটা আরও বেশি আপগ্রেশন করছে, যাতে করে সাধারণ মানুষ খুব দ্রুত আসতে পারে এবং 2026 সালে 27 সালে কিন্তু আরও বেশি প্রচুর পরিমাণে তারা কর্মী হায়ার করবে। তো টেনশন নেবেন না, ইনশাল্লাহ আপনাদের কাজ হবে এবং ধৈর্য ধরতে হবে, অবশ্যই আপনাদের সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই যেতে পারবেন এই উত্তর মেসিডোনিয়াতে এবং সার্বিয়াতে। তো আশা করি আপনাদের একটি সর্বশেষ আপডেট দিতে পেরেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন এবং সাথে থাকবেন। আর নতুন নতুন যে আপডেটগুলো আছে সেগুলো অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।